ভিপি নূরের ওপর হামলার প্রতিবাদে আশুলিয়ায় বিক্ষোভ মিছিল, মহাসড়ক অবরোধ। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে আশুলিয়ার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও মিছিল করেছেন ঢাকা জেলা উত্তরের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শনিবার 30শে আগস্ট বিকালে আশুলিয়ার বাইপাইল এলাকার নবীনগর চন্দ্রা মহাসড়কে ঢাকা জেলার উত্তরের ছাত্র, যুব, শ্রমিক ও গণ অধিকার পরিষদের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। এ সময় তারা ঢাকা আরিচা মহাসড়কের বাইপাইল বাস স্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করে আশুলিয়া থানার কেন্দ্রীয় মসজিদের সামনে পর্যন্ত প্রদক্ষিণ করে আবার বাইপাইল ত্রিমোড় সড়ক অবরোধ করে এই বিক্ষোভ মিছিল করেন। এতে করে মহাসড়কের উভয় লেনে যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভ মিছিল চলাকালে মহাসড়কের দুই লেনেই 30 মিনিটের জন্য যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভ শেষে জনদুর্ভোগের কথা চিন্তা করে পুলিশের অনুরোধে মহাসড়ক ছেড়ে দেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। বিক্ষোভ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে ভিপি নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করা হলে ঢাকা আরিচা ও চন্দ্রা মহাসড়ক ব্লকেড কর্মসূচির আলটিমেটাম দেন তারা। কর্মসূচি থেকে বক্তারা অবিলম্বে জাতীয় পার্টির জাপা সহ 14 দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানান। এছাড়াও গণতন্ত্র, ন্যায় বিচার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় জাতীয় স্বার্থে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন দলের নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভ থেকে আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে, নূরের ওপর হামলা কেন, প্রশাসন জবাব চাই, দাবি এখন একটাই, অবিলম্বে জাপা নিষিদ্ধ চাই সহ বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী স্লোগান দেওয়া হয়। এ সময় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, ঢাকা 19 আসনের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট শওকত হোসেন ফরহাদ, ঢাকা জেলা উত্তর এর ছাত্র অধিকার পরিষদের সভাপতি অর্ণব কুমার শীর্ষেন্দু, অ্যাডভোকেট রিপন সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পদপ্রার্থী কাকে এবং আইন গণ অধিকার পরিষদের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শওকত হোসেন ফরহাদ ভাই।
সাথী বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই একটি উজ্জ্বল প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে 5ই আগস্টের যে নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে পারছি? সেই স্বাধীন আমরা কি হতে পারছি? এখনো কি আমরা নিজেকে স্বাধীন ভাবছি? যদি স্বাধীন ভাবতাম।